সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ষষ্ঠ শ্রেণীর খ্রিস্ট ধর্ম শিক্ষা ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসটিতে আমরা সিলেবাস সম্পর্কিত এবং মূল্যায়ন প্রশ্নপত্রের ধারা মানবন্টন, সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্রের ধারা মানবন্টন জেনে নেব। এরপর আমাদের শিক্ষণকালীন মূল্যায়নের সামষ্টিক মূল্যায়নের জন্য যতটুকু সিলেবাসে রয়েছে ধারাবাহিকভাবে জেনে প্রশ্ন উত্তরে চলে যাব। তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা প্রকাশিত হয়ে গিয়েছে। তাহলে আমরা প্রথমেই বরাবরের মতো দেখতে পাচ্ছি তিরিশ পার্সেন্ট নাম্বার থাকবে হচ্ছে শিক্ষণকালীনের জন্য, আর সামষ্টিক মূল্যায়নের জন্য থাকবে হচ্ছে তোমার সত্তর পার্সেন্ট। তো শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে প্রশ্নের ধারা মানবন্টনে আমরা দেখতে পাচ্ছি অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ ইত্যাদির জন্য তোমাদের দশ নম্বর বরাদ্দ রয়েছে, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন ইত্যাদির জন্য দশ মার্ক রয়েছে। আর শ্রেণীতে কাজ করার জন্য পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদির জন্য দশ মার্ক রয়েছে। এই টোটাল হচ্ছে তোমাদের তিরিশ মার্ক, যেটা হচ্ছে ক্লাসেই আর্ন করতে হবে। আর এরপর আমরা দেখতে পাচ্ছি সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারাবাহিকতা ও মানবন্টন, যেখানে বরাবরের মতোই হচ্ছে এক নংয়ে থাকবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা থাকবে, পনেরোটির উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল পনেরো মার্ক পাবা। আর এক কথায় উত্তরের জন্য দশটি প্রশ্ন উত্তর থাকবে, দশটি দিতে হবে, টোটাল এক করে দশ মার্ক পাবা। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের জন্য দশটা প্রশ্নের সংখ্যা থাকবে, দশটাই উত্তর দিতে হবে, দুই মার্ক করে টোটাল দশটির জন্য বিশ মার্ক পাবা। রচনামূলক প্রশ্নের জন্য প্রেক্ষাপটবিহীন, এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটা তোমাকে দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তিন পাঁচে পনেরো নম্বর পাবা। আর রচনামূলক প্রশ্নের জন্য প্রেক্ষাপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটো অংশ থাকবে আর সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটা উত্তর তোমাকে দিতে হবে, টোটাল হচ্ছে পাঁচটি প্রশ্নের জন্য পাঁচটি প্রশ্নের জন্য তোমায় আট করে টোটাল চল্লিশ মার্ক পাবা। এই হচ্ছে তোমাদের একশো নম্বরের প্রশ্নের কাঠামো, যেটা হচ্ছে তিন ঘন্টার মধ্যে তোমাদেরকে উত্তর দিতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের সিলেবাস, যেখানে রয়েছে অঞ্জলি এক, উপহার পাঁচ থেকে আট, পৃষ্ঠা নম্বর হচ্ছে আট থেকে চোদ্দো, উপহার সতেরো, ছাব্বিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ পৃষ্ঠা। আর অঞ্জলি দুই, উপহার একুশ থেকে পঁচিশ, উপহার বত্রিশ এবং সাঁইত্রিশ থেকে ছাপ্পান্নতে যথাক্রমে পৃষ্ঠাগুলো হচ্ছে বত্রিশ থেকে বিয়াল্লিশ, ছাপ্পান্ন থেকে সাতান্ন, চৌষট্টি থেকে চুরানব্বই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারিত করে দেওয়া হয়েছে। তো শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে আমরা অ্যাসাইনমেন্টের কাজ দেখতে পাচ্ছি, নমুনা দেওয়া রয়েছে, যেখানে তোমার বাড়ি ও বিদ্যালয়ের চারপাশে কী কী গাছ আছে তা নিয়ে একটি ছবি আঁকো, আলাদা আর্ট পেপার, পোস্টার পেপার এঁকে তার উপকারিতা ও যত্ন সম্পর্কে শ্রেণীকক্ষে উপস্থাপন করো, যেটা হচ্ছে উপহার পঁয়তাল্লিশ, পৃষ্ঠা নম্বর হচ্ছে সাত সাতাত্তরে উল্লিখিত রয়েছে। একজন বীর মুক্তিযোদ্ধাকে খুঁজে বের করে তার সাক্ষাৎকার নাও এবং প্রতিবেদন করে জমা দাও, যেখানে উপহার একান্ন এর ছিয়াশি পৃষ্ঠার মধ্যে এটি দেওয়া রয়েছে। এ পর্যায়ে আমরা একটা নমুনা প্রশ্নোত্তর দেখব, যেটি হচ্ছে শুধুমাত্রই নমুনা প্রশ্নোত্তর। এখান থেকে তোমাদের কোনো কিছু হুবহু মুখস্থ করার প্রয়োজন নেই, এটি থেকে তোমরা শুধুমাত্র ধারণা নিতে পারবে যে প্রশ্ন পদ্ধতি কেমন হচ্ছে এবং কি কি থাকতে পারে। তো তোমাদের শিক্ষক এই প্রশ্নটিকে ফলো করে নতুন একটি প্রশ্ন তৈরি করে তোমাদের পরীক্ষা নেবেন। তো বহু নির্বাচনী অংশের মধ্যে তোমাদের সেই পনেরোটি থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য এক করে পনেরোটা প্রশ্ন উত্তর দিতে পারলে তোমরা কিন্তু পনেরো মার্ক পাবা। এবং এক কথায় উত্তর হচ্ছে তোমাদের দশটি থাকবে, দশটির জন্য দশটি নাম্বার, দশটির জন্য দশটি প্রশ্নই দিতে হবে এবং এক করে টোটাল দশ মার্ক পাবা। আর খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেখানে হচ্ছে টোটাল দশটা প্রশ্ন থাকবে, দুই করে হচ্ছে তোমরা বিশ নম্বর পাবা। আর গ বিভাগে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেখানে হচ্ছে তোমার পাঁচটা থেকে তিনটা উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে তিন পাঁচে পনেরো নম্বর পাবা। আর ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর, সাতটা প্রশ্ন থেকে তোমাকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে টোটাল হচ্ছে তুমি আট করে পাঁচটি প্রশ্নের জন্য চল্লিশ মার্ক পাবা। এভাবে হচ্ছে তোমাদের কাঠামোটি সাজানো হয়েছে বার্ষিক পরীক্ষার জন্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে জানিয়ে দাও। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের নির্দেশিকা প্রকাশিত হয়ে গেছে। পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।